আমরা আজ একটা নতুন সাইডে আসছি। তো এই সাইডে সবেমাত্র কাজ শুরু হয়েছে, দু দুই মাস হলো। এই দেখেন কি সুন্দর কাজের ফিনিশিং, পাইল ক্যাপ। এটাই আসলে বাইরের দেশের কাজ, কাজের বৈশিষ্ট্য। এই যে ফিনিশিং, এত সুন্দর ফিনিশিং আসলে বাংলাদেশে দেখা যায় না। এটা একটা ইন্ডাস্ট্রি হবে। দেখেন বিভিন্ন জায়গায় কাজ চলতেছে। অনেক বড় একটা এরিয়া। আর রোদের তাপ তো দেখতেই পারতেছেন, রোদের কারণে ভিডিওর কোয়ালিটিও ভালো হচ্ছে না। দেখেন ভাই কত সুন্দর কাজের ফিনিশিং। দেখেন পাইল ক্যাপগুলা কত সুন্দর ফিনিশিং।